হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? চলে আসবো একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি আবার এসেছি ছাগল চড়াতে। তো নদী বাঁধের ওপর এখন আমি ছাগল চড়াচ্ছি, আর আমার সঙ্গে আমার পোষা পাখি আছে পুচকু। এই দেখো পুচকু, দেখ ওদিকে দেখ। তো ফ্রেন্ড, আমার পোষা পাখিটা কেমন তোমরা কমেন্টে বলবে আমাকে। তো কারা এরকম পাখি পুষতে চাও আমাকে সেটা কমেন্টে বলবে। আমার কাছে এখনও আরও ঘরে দুটো আছে এরকম। তো এই পাখিটাকে আমি বিশেষ বের করি। আর এই যে দেখো আমার পেছনে এই যে ছাগলগুলো। তো এরপরটা আমার পোষা পাখি আমার সঙ্গে সঙ্গেই থাকে, তাই আমি যেখানে নিয়ে যাই কোথাও আমার গা ছেড়ে যায় না। এই দেখো জঙ্গলের ভিতরে এখন আছি, চারধারে গাছপালা, গাছপালার ভিতরে আনলেও এ কোথাও যায় না, আমার সঙ্গে সঙ্গে থাকে, কারণ এটা আমার পোষা পাখি। আর এই পাখিটার দাম এখনকার বাজারে কমসে কম 5000 টাকা। তো 5000 টাকা এমনি এর নর্মাল প্রাইস, আর এটাকে পোষা পাখি যেহেতু তাও ওই জন্যে দামটা এর আরও অনেক বেশি হবে। তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো এর দামটা কত। যে পাইনঅ্যাপেল পাখিটার নাম বলছি, পাইনঅ্যাপেল, গুগলে সার্চ করে দেখতে পারো কত দাম হবে। আয়। আর ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এতটাই যে জঙ্গলে গেছিলাম ছাগল চড়াতে, এই দেখো সব আমার পেছনে ছাগলগুলো আছে আর আমার পোষা পাখিও আছে। তো আজকের ভিডিওটার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে আর পরবর্তীকাল এরকম অনেক ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে। বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।